আপনারা দেখতেছেন এখানে নারিকেল খেলা, হে, এখানে নারিকেল খেলা হচ্ছে। আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন আশা করি। এখানে হাজার হাজার অগণিত ভক্তের সমাগম আপনারা দেখতেছেন। সকলে এখানে খেলা দেখার জন্য এসেছে এই কৃষ্ণের শুভ জন্ম অষ্টমী তিথির উপলক্ষে। তোমাকে কেমন লাগতেছে? কও, কও, ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা সবাই একটু ভালো লাগতেছে। আপনাকে কেমন লাগতেছে একটু বলবেন? বছরে তো এই একবার হয়, তাই না? আপনার ভালো লাগতেছে, কারণ আজকের দিনটা হচ্ছে কি কৃষ্ণ শুভ জন্ম। বৌদির আপনাকে কেমন লাগতেছে?
মোক বেয়া দেখা নাই।
হ্যাঁ, ভালো লাগতেছে। হ্যাঁ, আচ্ছা, কিংবা কাকিমা তোমার কেমন আজকে লাগতেছে? তোমার তো বয়স পেরিয়ে গেছে না, কেমন লাগতেছে খেলাটা?
ভালোই।
ভালো। আর এই দিনটা আপনি পাবেন কি পাবেন না? না,
খাওয়া দাওয়া করি না তো, ভালো খেলা খেলি।
ভালো খেলতেছে। আমরা কাকিমার কাছ থেকে আমরা শুনতে পারলাম। হ্যাঁ হোক, আমরা সবাই আমরা শুনতে পারলাম। আসলে খেলাটা ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আপনারা এখানেও দেখতেছেন এই ছোটো ছোটো বাচ্চাগুলো,
এখন কি সুন্দর
এখানে দেখেন ছোটো ছোটো দুটো বাচ্চা। আচ্ছা, আচ্ছা, গড় করুন, গড় করুন। এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো আজকে খেলতেছে, আপনারা সবাই একটু দেখতেছেন। আপনাদের কেমন একটু একটু লাগতেছে, গড়গড়াইতেছে। তারাও আজকে খুব এনজয় করতেছে নারিকেল খেলা। হ্যাঁ, আসলে তারাও আজকে নারিকেল খেলার জন্য দেখেন তারাও কীভাবে এনজয় করতেছে। খুব সুন্দরভাবে খেলতেছে। হ্যাঁ, এই দেখেন কীভাবে কি এত সুন্দরভাবে খেলতেছে, আমরা অবাক। হ্যাঁ, খুব ভালো লাগতেছে। দেখেন এই ছোটো ছোটো বাচ্চাগুলো খুব ভালো লাগতেছে। এই দেখেন সবাই একটু ভালো লাগতেছে। দেখেন আমরা ইয়াক নিয়ে যে টানি। ধর, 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 ধর। পাশে ধরো, ইয়াক পাশে ধর, ইয়াক পাশে, পাশে। এটা খুব তারা আমাকে আনন্দে তারা কি সুন্দরভাবে। ধর, ধর, ধর।
আসলে হ্যাঁ, না না, ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, হ্যাঁ, ধরো পাশে ধরবে। আমরা দেখেন কি সুন্দর লাগতেছে আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট ছোট বাচ্চাগুলো দেখেন আমরা কীভাবে দেখেন। হ্যাঁ, আমরা দেখতেছেন আমরা ছোট ছোট বাচ্চাগুলোকে আমরা খেলতে দেখতেছি। আপনাদের একটু কেমন লাগতেছে লাইভটা? যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। এইভাবে আমাদের শুভ কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। আপনারা সবাই এই দিনটাকে আমরা অপেক্ষা থাকি, বছরে একদিন হয়। অবশ্যই অবশ্যই আপনারা সকলে একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন। আমরা আশা করি সবাই লাইভটি শেয়ার করে দেবেন। হ্যাঁ দিদি, কেমন আজকে লাগতেছে কেমন তোমাকে এই দিনটা?
ভালো।
কারণ বছরে বছরে একবার হয় এই কৃষ্ণ। বলো বলো। আমরা সবাই একটু আমরা দেখতেছি এখানে অনেক অগণিত ভক্ত। আপনার সেই ভক্তর মাঝ থেকে এখানে অনেক ভক্তের সমাগম। এই বাসটা একটু লাগবে সকল, আমরা সবাই দেখতেছেন।